বেঈমানের গোষ্ঠী ঘোষণা দিয়েছে মুহাম্মদ দুনিয়াতে নাই নবীর খবর শোনায় গেল নবী নাই নবী নাই বেলা আযান দিতেছিল হাইয়া আলাস সালাহ এমন সময় কানে আওয়াজ নবী নাই নবী নাই আযান বন্ধ করে দৌড় ওহুদের

দাল হঠাৎ কানের মধ্যে আওয়াজ নবী নাই নবী নাই আল্লাহর বান্দা পানির বালতি পাত্র ফালা আসমানে হাত উঠায় ডাক দিয়ে বলেন ও মালি আমি তোমার এক নবীর বড় আশেক আমার এই দুটো চোখ রিজার্ভ করে রেখেছি নবীকে দেখার জন্য রে আল্লাহ ওই নবী যদি না থাকে আমার চোখ দুটো আর রেখে লাভ নাই তুমি আমাকে অন্ধ বানায় দাও আল্লাহ কারণ আমি যদি চোখ দিয়ে নবীকে দেখতে না পাই এ চোখ দিয়ে আমি আর অন্য কিছু দেখতে চাই না নবীজির অবস্থা বড় করুন রক্তে রঞ্জিত হয়ে গেল হুদিন ময়দান সাহা

দেখো আমার এই ময়দানের মধ্যে কোন কোন সাহাবা আমার আল্লাহর মোলাকাতের ডাকে সারা দিয়ে শাহাদাত বরণ করেছে এদেরকে বিনা গোসলে কবর দেওয়ার ব্যবস্থা করে দাও এর নবীর উম্মত কেমন নবী পাইলি জানলি না আজকে দেড় হাজার বছর হয়ে গেল ওহুদের ময়দানে নবীর রক্ত মাখা শরীর মোবারকটা নিয়া ওহুদের পাতদাসে যেই পাথরের উপরে নবী বসছিলেন আজও যদি ওই পাথরের কিনারায় যাও এর নবীরা আশেখ নবীজি বললেন তাড়াতাড়ি বিনা গোসলে কবর দিয়া দাও দাফন করো আল্লাহ ডাকে মুলাকাত করবে তাড়াতাড়ি দেরি করো নবীর কানের মধ্যে আওয়াজ নয় একজন আল্লাহর বান্দি ডেকে বলে নবী গু একজন সাহাবি গোসল সারা তাকে কবরস্থ করবেন না কে বলে হানজালা নামের বান্দা ওই বান্দার উপরে ফরজ গোসল ছিল গোসল না করে গোসল খানায় এসে কানের মধ্যে আওয়াজ নবী নাই নবী না নবী বলেন দেখো হানজালার লাশ কোথায় পাওয়া যায় বিনা গোসল দিও না গোসলের ব্যবস্থা করো রহমাতুল্লিন আলামিনের করুন এই হালাতের মধ্যে আল্লাহ বলে জিব্রাইল আমার নবীর গিয়া খবর জানায় দে আম হানজালার গোসল দেওয়ার কোনো দরকার নাই হানজালার গোসল জান্নাতের পানি দ্বারা ফেরেস্তারা করায় দিয়েছে।